Islamic HiStory Sk.
বিষয়টা হইলো যে আমার বাবা মরার পরে আমার ঘরে জমি দেয় না, আমার ঘরে ওই বাড়িতে যাইতে দেয় না, আমার ঘরে পরিচয় দেয় না, দিব বলে বাড়ায় দিতেছে না এই 10 বছর ধরে। এখন আমরা আপনাদের কাছে আইছি যে একটু সহযোগিতা করার জন্য, আমাকে সঠিক বিচার করে দিতেন, জমিটা পাইয়ে দিতেন।
আপনাদের ঠিকানা তো হলো এওয়াজপুর
৮ নং ওয়ার্ড।
৮ নং ওয়ার্ড না?
জি।
শশীভূষণ।
জি।
তো সেই সুবাদে আপনার কি এর আগে কোথাও আইনি প্রক্রিয়া আছে, কোনো রকম অভিযোগ করছেন কিনা?
জি, করছিলাম। চেয়ারম্যান থাকতে চেয়ারম্যানের দ্বারে গেছিলাম, আবার ওই থানায় লাতরা শশীভূষণ থানায় গেছিলাম। যে
কত মাস আগে গেছেন?
6 মাসের বোঝে।
6 মাস আগে। 6 মাসের মধ্যে আর কোথাও আপনারা যান নাই?
জি। জি না।
তা আপনারা এখন চাইতেছেন যে আমরা নতুন করে থানায়, আচ্ছা থানায় কি এটা নিয়ে কোনো রকম অভিযোগ ছিল?
থানা অভিযোগ ছিল বলতে আমার এই নজরুল বাইরে ডাকছে, ফের কয়েকবার ডাকা পরে হ্যাঁ যায় না, পরে লাস্টে একবার ডাকছে মতন হ্যাঁ গেছে। ওদিক যায় আপনার মানে তবুও স্বীকার করে নাই যে আমাদের যে জমি দিবে এটা স্বীকার করে নাই, গেছে হেনে যায় এই ওসি অনেক কথা বলছে, শুনছে, শুনে আয়া পড়ছে, পরে কইছে যে আমি বাড়ি যেয়ে বুঝা আপনার কাছে ফোন দিব, আপনারা জানাবো, কিন্তু দিব যে এটা এরকম ওদিকেও কয় না আর এখনো কয় না।
মানে আজ পর্যন্ত আর ওইভাবে কোনো ইয়ে আমরা পান নাই।
না, জি না।
আর জাস্ট এরপরে তো দেশের সরকার পতনের পরে আর ওইভাবে হয়তো হয় নাই। তো সেই সুবাদে আপনি দূর আস্থা এবং বিশ্বাস নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার আইনি সহায়তাকারী সংস্থার কাছে আসছেন।
জি। জি।
আমরা আপনাকে আপনার অভিযোগটা দেখব এবং পর্যায়ক্রমে থানার মাধ্যমে আইনগত কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আর আমরা যেহেতু আপনি দীর্ঘদিন যাবৎ ভোগান্তি, সেই সুবাদে আমরা এতটুকু আশ্বাস দিতে পারি যে আপনার বিষয়টা আমরা খুব দ্রুত সেটা দু একদিনের মধ্যে আমরা একটা আপনাকে এর সঠিক সমাধান দিব। কারণ এখানে তো আপনি ওয়ারিশ সূত্রে আপনার ভাইয়ের জমি দাবি করতেছেন।
জি।
আপনি ওয়ারিশ সম্পত্তি, আপনি লেখছেন যে ওয়ারিশ সম্পত্তি জোরপূর্বক ভোগ দখল, না এটা হবে না, জোরপূর্বক কেউ কারো সম্পত্তি ভোগ দখল করতে পারে না।
জি।
সেই সুবাদে আমরা আপনাকে সর্বোচ্চ আইনি প্রক্রিয়ার মাধ্যমে এর ব্যবস্থা গ্রহণ করব।